হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, ইন্নাল্লাহ আস্তাফানি ওয়াস্তাফা আসহাবি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, ইন্নাল্লাহ আস্তাফানি, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত রুহ জগতের মধ্যে দৃষ্টি ফেলাই এতুন বাছাই করে লই নবী হন হন, আবার এই নবীও নতুন বাছাই করছে যে সর্বশেষ নবী হনব। এরপরে নবী রসুল বাছাই করিবার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক দৃষ্টির আঙ্গজি বাছাই করিবার দৃষ্টি, আর সাহাবি হন হনতারেবু ইয়ে আল্লাহ পাক বাছাই করে লই ওয়াস্তাফা আসহাবি। তাহলে নবী হলো আল্লাহর বাছাইকৃত, সাহাবায়ে কেরাম হলো আল্লাহর বাছাইকৃত। নবী হলো যেন খনিকার সমালোচনা করিতে ন, সাহাবায়ে কেরামরও খনিকার সমালোচনা করিতে ন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাইন, হয়তো খনিকা যদি আর খন সাহাবীর সমালোচনা করে, তোমরা যদি শুনো আর খন সাহাবীর দোষ তোয়ার, আর খন সাহাবীর নিয়ে সমালোচনা করে, মনে করো এবার তোমার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি, আল্লাহ নবী বয়ান ফরমাদ্দে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি, আর এবারও তোমারা লানতার অভিশাপ দিতে পারিবে। হাদিস শরীফের মধ্যে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, ইজা সামি'তুম আহাদান ইয়াসুব্বু আসহাবি, ইজা সামি'তুম আহাদান ইয়াসুব্বু আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম। যদি খনিকার শুনো যে আর অনেকজন সাহাবীর সমালোচনা করে, দোষ তো দোষ আলোচনা করে, ফাকুলু, এ সময় তোমারা হ লানাতুল্লাহি আলা শাররিকুম, এ মানুষ তোমার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট, এই ব্যক্তির আল্লাহর ফকতন লানত। অন্য হাদিস শরীফত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমান, আর তোমার মধ্যে খনে মানুষ যদি উহুদ পাহাড় পরিমাণ আল্লাহ রাস্তার মধ্যে স্বর্ণ দান করে, খুদ্দুর পরিমাণ উহুদ পাহাড়, অনেকজন ব্যক্তি যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহ রাস্তার দান করে, আর হনজ্ঞ সাহাবি যে এক মুঠ বা আধা মুষ্টি পরিমাণ দান করছি, তোমার আর উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আর সাহাবির আধা মুষ্টি পরিমাণের সমান অতিরিক্ত নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বয়ান ফরমান, আর হন সাহাবায়ে কেরাম সম্পর্কে সমালোচনা করে ভেবে তোমারা সতর্কতা হোক, আল্লাহর ডর। খুতবার মধ্যে জুমার দিন প্রত্যেক খতিব বলে হাদিস ব্যবহারে আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়ামান আবগাযাহুম ফাবিবগযি আবগাযাহুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমান, আল্লাহ আল্লাহ আই ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ ফি আসহাবি, আর সাহাবা একরাম সম্পর্কে আল্লাহর ডরো, আর সাহাবা একরাম সম্পর্কে আল্লাহর ভয় করো। লা তাত্তাখিযুহুম গরদাম মিন বাদি, আয় নবী দুনিয়াতুন যাবের পরে খনিকায় আর সাহাবা একরাম হলে সমালোচনার পাত্র ন বানাইও, দোষ নতবাইও। ফামান আহাব্বাহুম, যারা সাহাবা একরামরে ভালোবাসিব মহব্বত করিব, ফাবিহুব্বি আহাব্বাহুম, আয় নবীর মহাব্বতের কারণেই ই তারা আর সাহাবীর মহব্বত করিব যে। ওয়ামান আবগাযাহুম, আর যারা আর সাহাবা একরামের দোষ আলোচনা করিব সমালোচনা করিব, ই তারা আসল দুশ্মনী আয় নবীর লয়, আয় নবীর লগে দুশ্মনী হওয়ার কারণে আর সাহাবা একরামের লগে দুশ্মনী করে। তাহলে যারা সাহাবা বিদ্বেষী, সাহাবা একরামের সমালোচনা করে দোষ তোয়ার, ই তারা আসলে নবীর দোষ তোয়াইনি, নবীর সমালোচনা করেননি। জাল্ল বন্ধুত্ব তাহে এবার ফোয়ার দিল বাড়ালায়, জাল্ল দুশ্মনী তাহে এবার ফোয়ারও দিল তারপর মারে। হনক গুরু ফোয়ার হঠাৎ দেখই হয়তো হারো ফোয়ারে, হয়তো তো ফলনার হওয়া, ও হয়তো আর বন্ধুর হওয়া না, হয়তো কে কে এনে দোয়ানো নিয়ে চিপস কিনি দে, চকলেট কিনি দে, অথচ এবার গরু হয় বললে কোনো সম্পর্ক নাই। এবার রাতের মধ্যে চকলেট দাঁত দেখে ইললেই, এবার রাতের মধ্যে চিপস দাঁত দেখে ইললে বাহর লগে সম্পর্ক আছে দে, বাহর সম্পর্কর কারণে ফোয়ারে দিয়েছে। অনেকে এত ছোট বাচ্চা ওই অন বন্ধুর হওয়া সাহেবের লেগে ইউন বাচ্চা এবার লখনো সম্পর্ক নাই, লেদা হওয়া একদিন এক সপ্তাহ হওয়া, কিন্তু বাচ্চা এবারে চায়ের বা তার মধ্যে পাঁচশো টাকা এক হাজার টাকা মানুষ দেয়, কিলে দেয় বাপের সম্পর্কের কারণে। আরোগ্য হওয়া দেখো এই হঠাৎ হয়তো হারো হওয়া হয়তো ফলনার হওয়া তার লোক মারে দি কিরে অত গুরু হওয়ার সোয়ার খামারর হয়তো নহইও ই বইতার হওয়া আর দুশ্মনের হওয়া, বাপর ল দুশ্মনী আছে তাই ফোয়ারও সোয়ার মাঝে আচ্ছা গুরু হওয়া এটা কিছু না বুঝে, বাপর দুশ্মনের কারণে ফোয়ার ল দুশ্মনী, বাপর বন্ধুত্বের কারণে ফোয়ার লগে বন্ধুত্ব মোহাব্বত। তদ্রূপ সাহাবা একরামর লগে মোহাব্বত নবীর মোহাব্বতের কারণে, সাহাবা একরামর দুশ্মনী নবীর দুশ্মনীর কারণে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, আর সাহাবা একরাম এগুলো আল্লাহ বাছাই করে নেই, সাহাবা একরামর বাছাই করে যদি আল্লাহ এন নগরে পরীক্ষা করিয়ে করছে যে সাহাবা একরামর অন্তর আল্লাহ বাছাই করছে, পরীক্ষা লইয়ে যে কলবর বিষয়বস্তু তাকওয়া, আল্লাহ বয়ান ফরমার দে আয় আর নবীর সাহাবা একরামর কলবর পরীক্ষা করে ফেলায়, তাহলে পরীক্ষা লইন না হন আল্লাহ। ওয়ালাকাদ ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, সাহাবা একরামের কলবরে আয় আল্লাহ পরীক্ষা করছি। এখন পরীক্ষা করিবার পরে আল্লাহ পাকে ইতানার সম্পর্কে ঘোষণা দিই, উলাইকা হুমুল ফাইজুন উলাইকা হুমুল মুফলিহুন। সাহাবা একরাম পরীক্ষা ফাঁসে গিয়ে সফল কাম। তাহলে আল্লাহ পরীক্ষা লইয়ারে এই তারা gold medal first class first বলে ঘোষণা দিই। এবং আল্লাহ পরবর্তী কি হই, অর্থাৎ আল্লাহ নবী সাহাবি যারা আছে ইতারা ব্যাকুণত আয় খুশি। কোরআন শরীফের মধ্যে আল্লাহ বয়ান ফরমান, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, রাদিয়াল্লাহু আনহুম, সমস্ত সাহাবায়ে কেরামরুত আল্লাহ খুশি, ওয়া রাযু আন, এবং সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহর কি খুশি। তো নো আল্লাহ নো সাহাবীর খুশি, সাহাবায়ে কেরাম আল্লাহর কি খুশি। এখন যেইবে পরীক্ষা লয়নি, পরীক্ষা হয়তো ফার্স্ট ক্লাস ফার্স্ট। এখন আজ যদি হয় তার দোষ করছি, আর দেশের মধ্যে কেন তা নহয় না, একজনে গাই গরুকে বেচিব, এখন একজনে কিন্তু আইসি মধ্য দিয়ে দালালকে জুটি, এটা হয়তো বা গরু বর বালা গরু কিনি ফেল হন হদ দে ওই বোতলে ছাতি লইনে, তো কি হয় তো মালিক ওই কিনতে চলল দেখাতে বাচ্চা দে না, দালালা হদ দে বছর বিয়েন, মানে প্রতি বছর বছর কি দে বাচ্চা দে। তো এখন এবার মালিক তো হুজুর হয়তো গরু বাচ্চা হবো দিই, হয়তো না আর গরু জীবনের বাজা, গরু জীবনের বাজা বাচ্চা ন দে। দালালা হয়তো বছর বিয়ান, মালিকে হয়তো জীবনের বাজা। এখন হয়তো হার গান বিশ্বাসযোগ্য, দালাল গান না মালিকুর গান? মালিকুর গান। এখন মালিকে হয়তো তারা আর খুশি, এই তারা হন দোষ আর হাসে নাই, পরিষ্কার, আই তার খুশি, এই তারা খুশি। এখন আয় দনা দালাল জুটিয়ে দেখি হয়তো না এই তারা দোষ করছি, এই তারা গুণ করছি, এই তারা অপরাধ করছি। সাহাবায়ে কালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহ কেন করে তারা পরীক্ষা করছে, নিজের বাড়িঘর ব্যাকিন ত্যাগ করছি, বউ হুয়া ত্যাগ করছি। সাহাবি, এক সাহাবির ঘটনা হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ নবী যাতে হিজরত করি আল্লাহ হই ঈমান লই বাঁচিন না পারেন। সাহাবিয়া বাড়ি ঘর জাগা জমিন সম্পত্তি ব্যাকিন ফেলাই শুধু গো ফুয়া ফুয়া বেরোলই বউর লইয়ের যার গই হিজরত গই বাড়ি ঘর সারি যার গই ব্যাকিন কাফের আল্লাহ সারি দিই। এখন সদ্দুর গেয়ের কাফের মশেক হল আবার পিছিয়ে দৌড়ি যাইয়ের হয়তো তোমার যারা মানে হাড়ে যাও গই মাইফা হবে আর গোষ্ঠীর মাইফা আর গোষ্ঠীর মাইফা হরমি কিনে খেতে না।
বউ হারিয়ার রায় দি এখন ফুয়াও হলুল লই যার গই বউর মহব্বত সারি দিই, নবীর মোহাব্বত ইসলামের মোহাব্বতে যার গই। আর সদ্দুর গিয়ে মুর্শেক হল আবার দুধ দিই, হয়তো ফুয়াইবে তো আর আর বংশের ফুয়া, আর বংশের ফুয়া হলে কি নিতে ন তোমার তোমার হলে জগই ফুয়াও হারিলে ফেলে। চিন্তা করিস হন তো সহজ হয়ে ফেলায়, কিন্তু উগ্র মানুষ যদি নিজের বউ তো ফুয়াও লই বাড়িঘর ছাড়া একবার যার গই ইসলামের খাতিরে, এই সময় যদি বউ হারি রায় দে ফুয়াও হারি রায় দে, আর হাজুম নেই, আর হাজুম না। কিন্তু সাহাবি বউ ত্যাগ করছি, ফো ত্যাগ করছি, ইসলামের মোহাব্বত লই আল্লাহ রসুলের মোহাব্বত লই গেই ইতার এই পরিমাণ ত্যাগ। আল্লাহ আকবার। মদিনা শরীফ দশ হাজার সাহাবায়ে কেরামর সমাধি কবর নাই, অথচ সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম, এক লক্ষ চব্বিশ হাজার অথবা দুই লক্ষ চব্বিশ হাজার সাহাবায়ে কেরাম আছিল, কিন্তু পুরা মক্কা মক্কা মদিনা তালাশ করলে দশ হাজার তো বেশি সাহাবের কবর মক্কা মদিনার নাই। তারা হন্ডে সারিমিকে সফর করছে আল্লাহ নবীর দিন প্রচার করি নাই, ইসলামের খাতিরে নিজের বাড়িঘর সমস্ত ব্যাকিন ত্যাগ করি সারা দুনিয়ার মধ্যে ইসলামের প্রচার প্রসার করছে। তো এই যে মাহফিলানোর নাম, এই ইতানা যে নাম জিয়ান দিয়ে সংগঠনের আঞ্জুমনে শান সাহাবা, আঞ্জুমনে শান সাহাবা, শান সাহাবা, সাহাবা এখানে শান কি, সাহাবা এখানে শান কি, সুবহানাল্লাহ, এর লম্বা আলোচনা আছে। তো এই সাহাবা এখানে দোষ তো আইন যারা, এই বৈদজ্ঞ কি নবীর দুশ্মন, আল্লাহর দুশ্মন, উগ্র দল, ইসলামের দুশ্মন বহুত আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী খনিকা নবুয়তের দাবি করলি যেন গোলাম আহমদ কাদিয়ানি, এই কাদিয়ানি জমাত যাবে উনকে মুসলমান না কাফের সন্দেহ আছে না? কাদিয়ানিরে খনিকা মুসলমান মনে করলি ইবো কাফের, কাদিয়ানিয়ল কাফের ন ইয়ান খনিকা মনে করলি ইবো কাফের। কারণ কাদিয়ানিয়ল মুসলমান মনে করেন মানে আর আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ নবী বিশ্বাস নকরেন, তাহলে আর আর নবীরে খনিকা শেষ নবী নমানিলে ইমান থাকবো না। এখতাল্লাই যুবক ভাই বন্ধু হল সাবধান, এই কাদিয়ানি অপতৎপরতা বাড়ি যার ভিতরে ভিতরে।